মিললাই মহিলা তো বেয়াদব মহিলা, মুই মুই তর্ক করে তো।
তর্ক কি জন্য করবি? আপনার ওর সাথে বেয়াদবি করেছেন, তা ও বেয়াদবি করেছে নাকি?
আমি খালি আমি খালি একটা চিন্তা করতে, আমি খালি তোমার রুচির চিন্তা করতেছি, তোমার রুচি হয় কি করে এরকম মহিলা তুমি বাইতলি আসো তুমি।
দেখেন বড় ভাই, আপনি বড় ভাই বড় ভাইয়ের মতো থাকেন, আপনি কিন্তু ভাষা কিন্তু খারাপ করে ফেলা দিচ্ছেন। শোনেন
শালার কপালটাই খারাপ, এমন জায়গায় আসলাম, একজনের বাড়ি আশ্রয় নিলাম, সেখানেও আশ্রয় পাইলাম না, অপমান লাঞ্ছিত কত কিছু পাইলাম। আর কোথায় যাব আর কে আমাকে আশ্রয় দিবে?
কেন কাজল আপা, কোনে যাচ্ছেন আপনি একা একা?
ভাই আপনি চলে যাচ্ছি ভাই,
কোনে চলে যাচ্ছেন?
ওই যেখান থেকে আসছিলাম ওখানে দেখি যাইতে পারি কিনা।
দেখ তো, আমি আপনি ক্লিয়ার আইছি, আমাকে না করে আপনি চলে যাচ্ছেন, একটু কথা হলো নাকি?
আসলে কিছুক্ষণ আগে আপনার সুমন্দি আসছিল, আসার পরে আপনার বাড়িওয়ালা লেগে আর আপনার সুমন্দি লেগে আমাকে বাড়ি হইতে বের করে দিছে।
কি আমার সমুদ্রে আপনাকে বাই করে দেবি, আমার সমুদ্রে গিয়ে আপনাকে বাই করে দেওয়ার? হ্যাঁ, আর আপনি আমাকে না করে চলে যাচ্ছেন, তার মানে?
বের করে দিছে বিধায় তো আমি চলে যাচ্ছি।
চলেন তো দেখি দেখি, তারপর আমি দেখতেছি।
আচ্ছা বোন, এখন কিরম লাগতেছে তোর কত দেই?
হ্যাঁ, আমি তো ভাই এখন সেই খুশি যা বলি বোঝাতে পারবো না।
বাপ রে বাপ, ফেসাদ রে, এটা কি বাইতিন শহরে? বাপ রে বাপ, একবারে কথাবার্তা সাইজ শুনেছিস, আবার মুই মুই তর্ক করে, আবার ফকির নির্যাত, আবার মুই মুই তর্ক করে।
এই কাজল আপা আসেন তো, এই আসেন তো।
বিয়াদব মহিলা।
এই আপনি আমার সুমন্দি বড় ভাই, আপনার কাছে তো আমি এই জিনিসটা আশা করি নাই। উনি আমার একটা গেস্ট, আমি উনি আমার বাড়িতে আসছি, তা উনি আমার বাড়িতে আসে, আপনি কেন উনাকে ঘাত ধাক্কা দিয়ে বাড়ি করে দিয়েছেন?
আমি তোমার বড় ভাই না?
বড় ভাই বড় ভাইয়ের মতো থাকবেন, বড় ভাইয়ের সম্মান নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ভাই, আমার কথাটা তুমি বোঝো, আমার কথাটা তুমি বোঝার চেষ্টা করো। এই মহিলা আসার পর তোমার দুইজনের মধ্যে অশান্তি না?
আমার কোনো রকম কোনো সমস্যা নাই, আপনার বোন আমাকে সবসময় সন্দেহ করে, ইনি একজন অসহায় মানুষ প্রতিবন্ধী, আমি ওনাকে বড় বোনের মতো দেখি। ও যে আশেপাশে ব্যবহারগুলো করতেছে তার সাথে আবার আপনি এসে মিল দিছেন।
মিললাই মহিলা তো বেয়াদব মহিলা, মুই মুই তর্ক করে তো।
তর্ক কি জন্য করবি? আপনার ওর সাথে বেয়াদবি করেছেন, তা ও বেয়াদবি করেছে নাকি?
আমি খালি আমি খালি একটা চিন্তা করতে, আমি খালি তোমার রুচির চিন্তা করতেছি, তোমার রুচি হয় কি করে এরকম মহিলা তুমি বাইতলি আসো তুমি।
দেখেন বড় ভাই, আপনি বড় ভাই বড় ভাইয়ের মতো থাকেন, আপনি কিন্তু ভাষা কিন্তু খারাপ করে ফেলা দিচ্ছেন। শোনেন, এমন কোনো সম্পর্ক ওনার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক না যে আমার রুচি খারাপ, আমি ওনাকে বড় বোনের মতো চোখে দেখি। উনি গান করে, ওনার গান আমার ভালো লাগে, আর আপনি এসে আমার সংসারে আগুন ধরাচ্ছেন, তাই না?
পাঁচজনের মুখ তুমি বন্ধ করবে কেবা করে? পাঁচজনের নানান লোক নানান কথা করছে।
আমি কারো কথা কোনো ধার ধারিনি,
আমি জানিনি ভাই তোমার সংসার তোমরা দেওয়া মনে করে সেবা থাও, এই তাহলে আমার কথা কব না। এ চল আয় দেখা,
ঠিক আছে? এটা হচ্ছে মূল কথা।
চলো ভাই।
জবর একবার ই হয়ে গেছে আবার।
কাজল আপা আপনি বসেন, বসেন, চেয়ার আছে।
হুম,
কাজল আপা, বিষয় হচ্ছে কি, যেহেতু আমার বউ আর আমার বড় ভাই সুমন্দি আসলে ওরা আপনার সাথে একটু বেয়াদবি করেছে, আমি ওর ভাই ক্ষমা চাচ্ছি, বুঝছেন?
জি বলেন।
আপনি কিছু মনে করেন না, আপনি আরো কয়েকদিন আমার এখানে থাকবেন, বুঝছেন? তারপর আমি নিজে নিয়ে যাবি আপনাকে রেখে আসবো, বুঝছেন? আপনি এগুলি মনে রাখি মনে কষ্ট নেবেন না কিন্তু, বুঝছেন? যাই হোক, আমার আসলে ভুলই হয় আপনাকে তুই বাড়িতে বাড়ি থেকে বাড়ানোর জন্য, বুঝছেন? তো এখন আমাকে একটা গান শোনান, বুঝছেন আপা?
আসলে অসহায়ের কপালটাই তো লাথি গুড়ি খাওয়া, তাই না?
মন খারাপ করেন না। না না ঠিক আছে, আমার আসলে ভুল হয়েছে আপনাকে একা বাড়িতে রেখে যাওয়া, আমি আর আপনাকে থুইরা যাবো না রে, বুঝছেন? আপনি আমাকে একটা গান শোনান।
দিনে দিনে দিন ফুরাইল, দিনে দিনে দিন ফুরাইল, বিয়ার গানার গাইলা না রে, বিয়ার গানার গাইলা না, মনকে বিয়ার খবর জানো না, আমার মনকে বিয়ার খবর জানো না। দিনে দিনে দিন ফুরাইল, দিনে দিনে দিন ফুরাইল, বিয়ার গানার গাইলা না রে, বিয়ার গানার গাইলা না, মনকে বিয়ার খবর জানো না, আমার মনকে বিয়ার খবর জানো না। যেদিন বিয়ার বিবাদ কাটবে জপের কাঁচা বাস জানো না, যেদিন বিয়ার বিবাদ কাটবে জপের কাঁচা বাস জানো না। তিন কলা গাছের উপরে গোসল করাইবে তোরে, তিন কলা গাছের উপরে গোসল করাইবে তোরে, অজু গোসল হইলে সারা কান্দে লোবে সারজনা, মনকে বিয়ার খবর জানো না, আমার মনকে বিয়ার খবর জানো না। চারিজনাতে কান্দে তুলে নিয়ে যাবে রং মহলে জানো না, চারিজনাতে কান্দে তুলে নিয়ে যাবে রং মহলে জানো না। রংমহলের কপাট হেঁটে তারা সব যাবে হেঁটে, রংমহলের কপাট হেঁটে তারা সব যাবে হেঁটে, যার যার মতো সবাই আসবে তোর কান্দন কেউ শুনবে না, মনকে বিয়ার খবর জানো না, আমার মনকে বিয়ার খবর জানো না। ভাই বন্ধু আছে যারা নিকটে দাঁড়াবে তারা জানো না, ভাই বন্ধু আছে যারা নিকটে দাঁড়াবে তারা জানো না। মাদুখিনী এসে শেষে বিয়ার গান গাবে বসে, মাদুখিনী এসে শেষে বিয়ার গান গাবে বসে, সেদিন তুই বুঝবি রে মন কাল রাতের কি যন্ত্রণা, মনকে বিয়ার খবর জানো না, আমার মনকে বিয়ার খবর জানো না।
দিনে দিনে দিন ফুরাইল, দিনে দিনে দিন ফুরাইল, বিয়ার গানার গাইলা না রে, বিয়ার গানার গাইলা না, মনকে বিয়ার খবর জানো না, আমার মনকে বিয়ার খবর জানো না।
বাহ আপা, মনটা ভরে গেছে আপনার গান শুনে, বুঝছেন? আসলে মনটা খারাপ হয়ে গেছিল, আপনার হয়তো মনটা খারাপ হয়েছিল। যাই হোক, আপনি কিছু মনে করেন না, খুব ভালো লাগেছে আপা। চলেন যাই, বাসায় যাই।